গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করছি ঠাকুরঘর থেকে, কারণ আজকে শিবরাত্রি। আর আজকে তোমার কি বলে বাবার মাথায় জল ঢালবো শিবরাত্রিতে। তো সকাল থেকে এখনও কিছুই খাইনি, একদম নির্জলা উপোস করি। আজকে বাবার মাথায় জল ঢালবো, ঢেলে তারপর ঘরে গিয়ে রান্না করবো। আর রান্না তো নিরামিষই হবে। তো চলো আমি ঠাকুর ঘরে আজকে পুজো টুজো যে করছি সেটা তোমাদের কাছে আজকে সম্পূর্ণ শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
তো শিবরাত্রিটা আমি প্রতি বছরই করি, আর এই শিবরাত্রি এলে একটা পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আর সেটা কি বলো তো, যে আমার সাথে আমার বরের মানে তোমাদের দাদা ভাইয়ের প্রথম আলাপই হয়েছিল শিবরাত্রির দিন আমার কোচিংয়ের মাস্টারমশাইয়ের স্যারের বাড়িতে। আমার কোচিংয়ের যে স্যার ছিল, তো সেই স্যারের শ্বশুরবাড়িতেই শিবরাত্রি হতো, ওনার বাড়িতে ভোলে বাবা প্রতিষ্ঠা ছিল। তো সেখানে আমার বরের সাথে ফার্স্ট আমার আলাপ পরিচয়। তো আমার স্যার নেমন্তন্ন করেছিল আমাদের সব স্টুডেন্টদের আর কি শিবরাত্রির জন্য, তো গেছিলাম। আর সেখানেই তোমাদের দাদাভাই এসেছিলো, মানে আলাপ পরিচয় ছিল আর কি। তো সেই থ্রুতে এসেছিলো, আর সেখান থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে আলাপ হয়েছিল। তো সেই জন্যই বললাম শিবরাত্রিতে একটা অনেক বড় স্মৃতি বা একটা পুরনো কথা আর কি মনে পড়ে গেল। তো সেটা ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর এদিকে দেখো ঠাকুর ঘরে এসে এখন ফুল, ফল, তার সমস্ত কিছু বেছে নিচ্ছি। কেন দেখো, ঠাকুরের মাথায় তো আর বাজে ফুল বা বাজে বেলপাতা দেওয়া যায় না। যদিও তোমাদের দাদাভাই না আজকে বেলপাতাগুলো না খুব একটা ভালো আনেনি, যেটুকু নিয়ে এনেছে সেখান থেকে আবার বেছে বেছে ঠাকুর ঘরে আর কি মানে বাবার মাথায় দেবো। তো ওখান থেকে বেল আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তো একটা ভালো যে বেল এনেছে। তো তিন রকম ফল দিয়েই আজকে শিবরাত্রিটা আর কি করবো। তো ওদিকে আমি সমস্ত ফল মিষ্টি সব গুছিয়ে আনছি। আর তার আগে তোমাদের দাদাভাই এসেছিলো, এসে আমাকে বলছিল যে এখানে এটা আছে, ওটা আছে, সেটা আছে। কিন্তু আমি তো জানি, কেন এর আগেও তো আমি শিবরাত্রি করেছি। তো আমি আগে তো প্রতি সোমবার বাবার মানে পুজোটা করতাম, উপোস করতাম প্রতি সোমবার সকালে এসে। এখন আর হয় না, এখন একদমই হয় না। কারণ কি বলতো, মানে সকালের টাইমটা সত্যিই হয় না। আগে কী হতো, সকালবেলা উঠে স্নান টান করে নিয়ে সোজা আমি ঠাকুর ঘরে চলে আসতাম। আর এখন আর হয় না। আমার চেষ্টা করলে হবে না সেটা বলা ভুল হবে, কিন্তু আমারই সময় সুযোগ কোনোটা হয় না, তো সেই জন্যে আর কি আসি না। তবে দিন বিশেষ বিশেষ আছি, যেমন নীলষষ্ঠীর উপোসটা করি, শিবরাত্রিটা করি, চৈত্র মাসে জল ঢালি, শ্রাবণ মাসে ঢালি, এইগুলো আমি কিন্তু অবশ্যই করি। আর আগে তো প্রতি সোমবার করে আসতাম, আর এখন একদমই হয় না, মানে সময় সুযোগের অভাবে আর কি হয় না। কিন্তু হয়তো বলতে পারো যে তার মধ্যেও হয়তো চেষ্টা করলে কেন হবে না, নিশ্চয়ই হবে, কিন্তু আমার হয় না। তো সবাই যায় বাবার মাথায় মন্দিরে জল ঢালতে, কিন্তু দেখো আমার বাড়িতে কিন্তু ভোলে বাবা প্রতিষ্ঠা, তো সেই জন্য আমাকে বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আমি ঘরেতেই দুধ গঙ্গা সব ঢালি। আর এইদিকে দেখো ভোলে বাবাকে কিন্তু মধু ঘি দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, আর এদিকে দুধ দিচ্ছি দেখো। তো ছোট গামলার মধ্যে ছোট ভোলে বাবা বসিয়েছি, আর বড় যে ভোলে বাবা দেখছো ওটা কিন্তু আমাদের প্রতিষ্ঠা করা। তো দুইজন বাবাকে কিন্তু দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে একদম ভালো করে স্নান করাচ্ছি। তো তোমাদের দাদাভাই না না করেছিল দুধ ঢালতে, তা আমি তো দুধ ঢেলেছি। শিবরাত্রির দিন বাবার মাথায় দুধ ঢালবো না এ কখনো হতে পারে? তো এখানে দেখো বাবার মাথায় ভালো করে দুধ গঙ্গা ঢালছি, এদিকে ধূপকাঠিটাও আগে থেকে জ্বালিয়ে নিয়েছি, নিয়ে একদম ভালোভাবে আর কি বাবার মাথায় ঢালছি। আর মনের যেটা ইচ্ছা সেটা তো অবশ্যই ভগবানের কাছে আজকে প্রার্থনা করব। আর তোমাদের দাদাভাই কিন্তু আমায় বলছিল যে এরকমভাবে না খেয়ে যেও না, পরে কিন্তু তোমার মাথার যন্ত্রণা করবে, শরীর খারাপ করবে। কিন্তু আমি কিন্তু কোনোটাই আর কি শুনিনি। আমি বলেছি যে না, আমি আজকে না খেয়ে নির্জলা উপোসটা কী করবো। আর সেই তো সকালে চা বিস্কুট খেয়ে, কেন এইবার চা বিস্কুটটা খেয়ে বাবার মাথায় জল ঢালবো। বছরে যখন একবার ঢালি নিশ্চয়ই মন ভরে ভক্তি মনে পুজোটা করা উচিত। তো সেই জন্যে মন ভরে ভক্তি ভরেই আমি করি ভোলে বাবার পুজোটা। আর আমি ভোলে বাবাকে খুব বিশ্বাসও করি, সত্যি কথাই বলছি, ভোলে বাবাকে আমি খুব বিশ্বাসও করি। জানি না আমার মনের ইচ্ছা ভগবান পূর্ণ করবে কি না, আমি বলতে পারছি না। তো এদিকে দেখো বাবাকে আকন্দ ফুলের মালা পরালাম, 3 রকম ফল বাবার মাথায় ঠেকিয়ে দিলাম। তো পুজো টুজো হয়ে গেল, এবার নিয়ে আমি ধূপকাঠিটা ঠাকুরকে দেখাই। আর দেখো মোমটা চারজনের নামে 4টে মোম দিচ্ছি। তো অবশ্যই তো ছেলের নামে এটা তো 100 বার, আরও 3জন আছে, সেটা আর তোমাদের কাছে বললাম না, শেয়ারও করলাম না। তো এক একজনের নামে এক একটা মোম দিয়ে দেখো পুজো করে দিচ্ছি ভালোভাবে সকাল সকাল। তো এই হলো কথা। আর সত্যি কথা আজকে পুজো করে খুব মনটাও ভালো লাগছিল, অনেকদিন পর ঠাকুর ঘরে এলাম। মানে সবসময় তো ঠাকুরের বাসন টাসন মাজা হয়, তখন বারান্দা থেকেই মেজে ঘষে ঠাকুরকে প্রণাম করে চলে যাই। কিন্তু আজকে ঠাকুর ঘরে এসে পুজো করতে খুব ভালো লাগলো, মন ভরে আজকে আমি পুজো করলাম। সত্যি কথা, এরমভাবে যদি সময় সুযোগ বুঝে একটু পুজো করতে পারতাম তাহলে কত ভালো হতো। কিন্তু দেখো সেই সময় সুযোগটাই হয় না। সব কাজই করতে পারি, সংসারের সমস্ত কাজ, কিন্তু দেখো পুজোর ঘরে ঠাকুর ঘরেই আমার আসা হয় না। তো যাকগে, এখানে দেখো মোম জ্বালিয়ে সবাইয়ের নামে পুজো টুজো করছি, করে ধরে তারপর যাব। আর তোমাদের দাদাভাই আবার বেরিয়েও গেছে, কারণ আমি বলে যাচ্ছিল ওর মাকে যে আমি আসছি, তো চলেও গেছে। আর আমি এদিকে পুজো টুজোটা সেরে একবার আর কি যাব।
তো আজকে তো আমি চা টা কিছুই করিনি, সব তোমাদের দাদাভাই করেছে। তো চা ছিল, করে রেখেছিল লিকার চা। তো আমি এসে ইন্ডাকশন ওভেনে চাটা গরম করে একটু মুখে চিনি দিয়ে জল খেয়ে চা বিস্কুটটা খেলাম। আর খেয়ে দেখো চান করতে যাওয়ার আগেই কিন্তু মানে বাসি জামা কাপড় ছাড়ার আগে সমস্ত বাসন টাসন কিন্তু আমি মেজে ঘষে গেছিলাম। তো সেগুলোই দেখো জল ঝরে গেছে, তো সেই জায়গাটার জন্য এই জায়গাটা ফাঁকা করে দিচ্ছি, তুলে নিচ্ছি বাসনগুলো, কারণ এবার রান্নার আমার তোড়জোড় করতে হবে। চাটা খেয়ে নিলাম, একটু ফ্রেশও হলাম, চা না খেলে না আর এনার্জি পাচ্ছিলাম না, কারণ একদম ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর সেরে নিয়ে সোজা ঠাকুর ঘরে চলে গেছি। তো সেই জন্যে একটু চা না খেলে পারতাম না। তো চা বিস্কুট জল খেয়ে নিয়ে ওদিকে বাসন তুললাম। এদিকে দেখো এখনও ভাত বসাইনি, তোমার এদিকে মানে টেবিলটা একটু ভালো করে মুছে নিলাম। তো দিয়ে তারপরে আর কি ভাত টাতগুলো আর কি বসাবো, আর বসিয়ে তারপর বাকি মানে ভাত বসিয়ে তরকারি টরকারি যাটুকুনি কাটার আর কি সব কেটে কুটে একদম গুছিয়ে নেব।
চাটা খেয়ে রান্নার কাছে হাত দিয়ে দিয়েছি। আর আজকে ছেলেকে দিলাম ঘি আলু ভাজা ভাত খেতে, তাড়াতাড়ি করে, কারণ ঠাকুর ঘরে গেছি বলে অনেকটাই দেরি হয়েছে সকালবেলা উঠে। আর সকালবেলা কিন্তু উঠেছে অনেকক্ষণ, তো একদম সকাল থেকে আর কি ভিডিওটা স্টার্ট করিনি, একদম ঠাকুর ঘরে গিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর সকালবেলা উঠে ঘর মোছা হয়ে গেছে আমার। সব থেকে বড় কথা আমার ঘর সামনে বারান্দাটা মোছা গেছে, শাশুড়ি ঘরটা মোছা বাকি। তারপরে টুকটাক তোমার দাদাভাই জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, তারপরে কম্বল ভেজানো ছিল কালকের একটা, সেটা কেচেছি। এগুলো সমস্ত কিন্তু আমার কাচা ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। তো সেগুলো আর ভিডিও করিনি, একবার চান করে উঠে নিয়ে ভিডিও করেছি। আর এসে দেখলাম যে শাশুড়ি একটু তরকারিটা কেটে দিয়েছে, এটার জন্য আমার একটু অনেকটা সুবিধা হয়েছে। এই যে পাঁচ তরকারি, শিম, বেগুন, আলু, কুমড়ো সমস্ত দিয়ে সজনে ডাঁটা সব দিয়ে একটা তরকারি। আর ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়েছে, পাঁপড় ভাজছি। পাঁপড়টা ভাজিনি, ভাজছি, কড়াইতে তেল দেবো, এই যে পাঁপড় নিয়েছি, পাঁপড় ভাজবো। আর তরকারিটা করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর বাসন তো সকালবেলা উঠে বাসি জামা কাপড় না ছেড়ে আগে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, ওগুলো সমস্ত কমপ্লিট। এই যে এক ঝুড়ি বাসন, এই যে সমস্তগুলো হয়ে গেছে। আর চলো আমি রান্নাটা একবারে সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলি।
তো একদম আমি রান্না বান্না কমপ্লিট করলাম, আর করে ঠরে নিয়ে দেখো এখন ফ্রিজটা মুছছি। আর সমস্তই তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, শুধু ফ্রিজটাও মোছা ছিল, সেটা নয় যে ফ্রিজটা মোছা ছিল না, তো ফ্রিজটা মোছাও ছিল। তো আজকে আবার একটু ভালো করে আর কি মুছে দিলাম ফ্রিজটা, কারণ আর তো ফ্রিজে কোনো মাছের মানে রান্না বান্না কিছুই আর ঢুকবে না, আর মাছও তো আনা বন্ধ হয়ে গেছে।
নিরামিষ তো চৈত্র মাস পড়ার মোটামুটি 7 দিন আগে থেকে নিরামিষ আমাদের প্রতি বছরই শুরু হয়, তো এইবারও সেটাই শুরু হলো, শুরু হয়ে গেছে আর কি। পুরো একটা মাস আবার 7টা দিন এক্সট্রা। সেই পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে আবার মাছ আসবে। আর পয়লা বৈশাখের দিন যদি আবার কোনো কারণে যদি পূর্ণিমা থাকে বা অমাবস্যা থাকে বা শনিবার বা সোমবার পড়ে, তাহলে কিন্তু আবার আমাদের পয়লা বৈশাখেও মাছ হবে না। এটাই আর কি আমাদের বাড়িতে নিয়ম আর কি। যেহেতু শনিবার সোমবারটা তো আমরা মানি, আর জন্যই শনি সোমবার আমাদের এরকম ভালো কোনো দিন পড়লে আমরা খাই না। তো সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আর কি বলবো, সকাল থেকে উঠে একটার পর একটা কাজ কাজ কাজ, আর যেন ভালো লাগে না সত্যি কথা। মানে একটু ছুটিও কিন্তু পাই না, সত্যি কথা বলতে কি একটু ছুটিও পাই না। বাড়ি যে গেছিলাম তখনও তো সেদিন গিয়েই সেদিন চলে এসেছিলাম, রেস্ট ছুটি কোনো কিছুই হয়নি। এক এক সময় ভাবি যে কী করছি আর কী না করছি কিছুই এক এক সময় বুঝে উঠতে পারি না। শরীর চলে না, মন ভালো লাগে না। সব মানুষেরই কিন্তু একটু ঘোরা বেড়া আনন্দ এগুলো করতে ভালো লাগে, কিন্তু দেখো আমার জীবনটা কিন্তু একঘেয়ে জীবন, কোনো নতুনত্ব বলে কিছুই নেই। অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো না মানে কপালের ব্যাপার, কপালে যেটা লেখা থাকবে সেটাই কিন্তু হবে। কপালের পাপ বলো পুণ্য বলো কেউই কিন্তু খণ্ডাতে পারে না, যেটা কপালে আছে সেটাই কিন্তু হবে। তো আমার ক্ষেত্রেও তাই, হয়তো কোনো জন্মের হয়তো কিছুটা ভুল ভ্রান্তি পাপ ছিল, তার জন্য হয়তো আমার জীবনটা এইভাবেই চলছে, হয়তো এই জীবনে আর কোনো পরিবর্তন হবে না। যতই চেষ্টা করি না কেন ভালো থাকার ভালো চলার, কিন্তু হয়তো সেটা আর আমার হবে না। তো সেটা না সময়ের সাথে সাথে না আমি নিজের মনকে না বুঝিয়ে নিয়েছি যে আমার কপালে যেটা আছে সেটাই হবে। আমি কপালকে তো আর চেঞ্জ করতে পারবো না। কপালে যদি আমার কোনো দিনের জন্যে কোনো সময়ের জন্যে সুখ থাকে শান্তি থাকে তাহলে সেটা নিশ্চয়ই আমি ফিরে পাবো, কিন্তু যদি সেটা আমার কপালে না থাকে তাহলে সেটা আমি কোনো দিনই আমার কপালে হবে না। এটা আমি মানে একদম শিওর, আমি এটা বলতে পারি, কপালে যেটা আছে সেটাই হবে। তো আমার কপালে সুখ থাকলে সুখ হবে, কপালে যদি দুঃখ থাকে তো দুঃখ থাকবে, কিন্তু সেটা মেনেই চলতে হবে। তার জন্যে না আমি মনকে খুব শক্ত রাখি, সব সময় মনে সাহস, নিজের জোর মনে সব সময় আমি বেশি রাখার চেষ্টা করি। তোমাদের কটা কথা যে বলি সব সময় মন খুলেই বলি, যেটুকুনি আছে আমার জীবনে সবটা সত্যি কথা বলি, তোমাদের আমি কোনো মিথ্যে কথা বলি না। বা আমার ভিউজ বাড়ানোর জন্যে সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে যে মিথ্যে কথা বলে যে আমি করবো আমার চ্যানেলের গ্রোটা, সেটাও কিন্তু আমি কোনো সময় করি না। আমার লাইফে যেটা ঘটছে, যেটা ঘটে, যেটা হয়ে এসছে এতদিনে, আমি কিন্তু আমার জীবনের সমস্ত সত্যি কথাটাই তোমাদের কাছে তুলে ধরি আমার ভিডিওর মাধ্যমে। এটা কিন্তু ঠিক। এই যে আমার ছেলে কথা বলতে পারে না, ওর যে লাইফে এতটা বড় প্রবলেম, এটাও কিন্তু সত্যি কথা। সবাই আছে যারা ভিডিওর সামনে তাদের ছেলে মেয়ে স্বামী সবাইকে আনে যাতে তাদের চ্যানেলের গ্রো হয়, অনেকটা বাড়ে এই জন্যে। কিন্তু আমি কিন্তু সেটা কোনো সময় করি না। হ্যাঁ, আমার লাইফে এই সমস্যাটা আছে আমার ছেলেকে নিয়ে, আমি সেটা তোমাদের কাছে শেয়ার করেছি, বলেছি। কিন্তু তাই বলে কিন্তু কোনো সময় আমি ছেলেকে না মানে সম্পূর্ণভাবে ভিডিওতে আনতে পারি না। আসলে ছেলে তো এখন বড় হয়েছে, আসতে চায় না ভিডিওতে, একটু লজ্জা পায়। কিন্তু তার মধ্যেও যেটুকুনি পারি আমি কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। আর আমার ছেলেকে দেখে বা আমার ছেলের সামনে কথা বলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি তোমাদের কাছে কোনো কিছুই মিথ্যে কথা বলিনি। যেইটুকুনি বলেছি সমস্ত কিন্তু আমি সত্যি কথা বলেছি আমার জীবনের। এইটুকুনি তো নিশ্চয় মানে শিওর যে আমি মিথ্যে বলিনি। তো এটাই আর কি তোমাদের কাছে বলার ছিল, তো বললাম। যতটা পারি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি। আর কোনো কথায় ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা করো, আর আমার পাশে তোমরা থেকো অবশ্যই, এটুকুনি বলতে চাই, আর কিচ্ছু বলার নেই আমার। অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমাদের কাছে যেভাবে আমি রিকোয়েস্ট করি, এটা এরম রিকোয়েস্ট আমি কোনো দিন কারোর কাছে করিনি, কোনো দিনই করিনি। আমার সবসময় নিজের মতো নিজেই থাকার চলার সবসময় চেষ্টা করেছি। এই হলো কথা। আর এদিকে দেখো জামা কাপড় ছাড়লাম, ডাস্টবিন বালতি টালতিগুলো ফেলেছিলাম বলে জামা কাপড় ছাড়লাম। আর ছেড়ে ছাদে যেগুলো কেচেছিলাম তুলে বারান্দায় মেললাম। আর এগুলো হলো শাশুড়ির শাড়ি সায়া ব্লাউজ। তো শাশুড়ি চান করে ঠাকুর ঘরে গেল, তো সেই জন্য এগুলো উনি কেচে রেখে গেছিলো। তো আমি সেগুলো আবার দেখো এই ঘর দিয়েই মেলে দিচ্ছি। এগুলো ওনার সমস্ত জামা কাপড়। আর ছেলে তো চানে ঢুকে গেছে, আর গরম জল তো বসানোই রয়েছে, ছেলেকে দিয়ে দেবো চান করার সময়, কারণ চান করবে তো গরম জলটা আমি ওকে ধরতে দিই না, মানে।
তো ঘরে চলে এলাম, আর ছেলে ওদিকে চলে গেল স্নান করে একদম ঠাকুর ঘরে। আর এদিকে দেখো আমি সেদিন যে সমস্ত ঘর ঝেড়েছিলাম, পর্দা টর্দা খুলেছিলাম, আর টিভির ঢাকনা পাল্টেছিলাম, সমস্তগুলো কাঁচা ধোয়া হয়ে গেছে। আর সেগুলো দেখো আজকে পেতে দিচ্ছি, কারণ যেহেতু আজকে বিছানার চাদর বালিশ সবটাই চেঞ্জ করব, তো সেই জন্য ভাবলাম যে একেবারে এগুলো পেতে দিই। কেন বলো তো, আমাদের রাস্তার ধারে ঘর তো এত ধুলো হয়, এত ধুলো হয়, মানে কালভারটা সেদিন ঝাড়মোছ করেছি, কিন্তু কি বলবো সেগুলো আরও ধুলো হয়ে যাবে। আর এইটা পেতে দিলে কী হবে বলো তো, এর ওপর দিয়ে ধুলোটা যাবে, তো পরে এটা কেচে ফেললে আমার সুবিধা হবে। তো সেই কারণের জন্যে এইভাবে আর কি আমি কায়দাটা আর কি করি। আর ওই কোনায় রয়েছে আমার ট্রলি, যেটার মধ্যে আমার শীতের সমস্ত সোয়েটার জামা কাপড় ভালো ভালো রয়েছে। তো ওটাকে ওইভাবে রাখি না, সবসময় এটাকে প্যাকিং করে গুছিয়ে রাখি যাতে নষ্ট না হয়। আর আমার ঘরে না প্রচণ্ড ইঁদুরের উৎপাত, এত ইঁদুরের উৎপাত কি বলবো, সারাক্ষণ শুধু ইঁদুর ঘরের মধ্যে দৌড়চ্ছে। তো আমি অনেকবার ইঁদুরের ওষুধ দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু আমাদের শাশুড়ি বর না করে, না ইঁদুর গণেশের বাহন, ঠাকুর দেবতার জিনিস দরকার নেই, ওরা এমনি ঘুরুক। কিন্তু ওরা না অনেক ক্ষতি করে, মানে কিছু জিনিস পেলে কেটে কুটে দেয়, রাত্রিবেলায় উৎপাত করে, মানে যা তা করে, কি বলবো তোমাদের। তো যাকে এদিকে দেখো টিভিটা তো সেদিন মুছেছিলাম, আজকে আরেকবার একটু ভালো করে মুছে টুছে নিয়ে এবার দেখো টিভির ঢাকনা ঢাকনাগুলো সমস্ত একদম পেতে দিচ্ছি। আর ওদিকে তো বিছানাটাও আজকে সম্পূর্ণভাবেই চেঞ্জ করব, মানে যতটা পারলাম আজকে আমি আমার ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম আর কি, নিজের মনের মতো করে, এটাই আর কি। আর হয়তো আরও সুন্দরভাবে গোছাতে পারতাম যদি ঘরে অনেক কিছু থাকতো, কিন্তু সেই
এটা তো নেই, কেননা সব মানুষের জীবনে সব কিছু আশা আকাঙ্ক্ষা না পূর্ণ হয় না। আমারও কিন্তু খুব মনে শখ ছিল একটা সুন্দর ঘর হবে, সেই ঘরের ফার্নিচার হবে, কালার হবে খুব মন মতো, কিন্তু আমার জীবনে সেগুলো কিছুই পূর্ণ হয়নি। তো ওই যে বলেছি না, যেটা কপালে আছে ভাগ্যে আছে সেটাই হবে, সেই জিনিসটাকে কেউ কোনোদিন খণ্ডাতে পারে না, আমি অন্তত মনে করি। তো আমি সেটাকেই মেনে নিয়েছি। কেন দেখো, ওইগুলো যদি দুঃখ করে কষ্ট পাই না, তাহলে জীবনে চলতে পারবো না, সেটা নিয়ে আরও কষ্ট বাড়বে। তার থেকে এরকমই ভালো না যে যেটা কপালে আছে সেটাই হবে, মেনে নিয়ে কাজ করো জীবনে। এইভাবেই এগিয়ে চলার চেষ্টা করব আমি, তারপর আগে দেখা যাক কী হয়। তো চলো আমি এখন ঘরটারগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই। তো একদম চাদর টাদর পাল্টালাম। আর ছেলের ওই ঢাকঢোল দুটো দেখো ওইদিকে মানে করে দিলাম। কেন বলো তো, ওই বিছনার দিকে না মানে রাখলে এদিকটা বিচ্ছিরি লাগে দেখতে, ওই জন্য ওইদিকে করে দিলাম। আর এদিকে দেখো চাদর টাদর পেতে একদম কমপ্লিট আমার কাজকর্ম। তো এবার যাবো আবার স্নানে, স্নান করাটা বাকি রয়েছে, স্নান করব। তো গরম জলটা বসিয়ে এসছি, আর এগুলো গোছাতে গোছাতে যেটুকুনি টাইম হবে মানে আমার হয়ে যাবে আর কি, অসুবিধা হবে না।
তো দেখো ছেলেকে এখন এনে দিলাম বন পাউরুটি। বন পাউরুটিটা একটু পিস পিস করে কেটে একটুখানি সেঁকে দিয়েছি চাটুতে, কারণ বন পাউরুটিতে কিন্তু ভীষণ গ্যাস অম্বল হয়, তো ছেলের যদি আবার গ্যাস অম্বল হয় সেই জন্য আমি পাউরুটিগুলো একটুখানি টুকরো করে সেঁকে দিয়েছি। আর তরকারি করেছিলাম, সেই তরকারি আলুর তরকারি লম্বা লম্বা করে একটুখানি সজনে দিয়ে, তো সেই তরকারিটা দিয়েই ছেলেকে এখন দিলাম খেতে। আজকে আর দুধ কেলস দিলাম না, কারণ রোজ রোজ তো দুধ কেলস খেতে দিই, ওই জন্যে আজকে আর দুধ কেলসটা দিলাম না খেতে। তো চলো ফোনটা আমি আবার চার্জেও বসিয়েছি, এই দেখো না চার্জ হচ্ছিল, চার্জের থেকে খুলে ভিডিও করছি, চার্জ দিয়ে নিই পরে আবার কথা বলি। হ্যাঁ চলো। তো আমার ভীষণ মাথার যন্ত্রণা করছে, ওই জন্য বাবুকে বললাম বাবু তুই একটুখানি বালিশ ওষারগুলো লাগিয়ে দে। তো দুপুরবেলায় তো বিছনার চাদরটা চেঞ্জ করেছিলাম, তো তখন মানে আর লাগানো হয়নি, তো ভেবেছিলাম পরে লাগাবো, তো আর লাগানো আমার হয়নি। তো এখন বাবুকে বললাম বাবু একটু লাগিয়ে দাঁড়া। এখন দেখো ঘড়িতে বাজে 7টা বাজতে 20 মিনিট বাকি, ঠিক আছে। আর আমি এখন যাব চা করতে। তো এই হলো কথা। আর এদিকে বাবুকে বললাম যা একটু লাগিয়ে দে, তো লাগিয়েই দিক বালিশ ওষারগুলো, আমার তাহলে একটু উপকার হয় এই আর কি, আর কিছু না। আর আজকে তো ঘরে দেখো এইসব পর্দা টর্দাগুলো সব লাগিয়েছি, ওপরের এইগুলো সব কভার লাগিয়েছি, আলমারির ওপরে ঢাকনাগুলো সব লাগিয়েছি। আর ওই চেয়ারের ওপর দেখছো যেগুলো, সেগুলো হলো ওই বড় ঘরের সমস্ত পর্দা, তো ওগুলো সব গাঁঠি করে রেখে দিয়েছি। ওগুলো দেখি দুদিন একদিন পর লাগাবো, ওই ঘরের চাদরটাও চেঞ্জ করবো আর পর্দাগুলো লাগিয়ে দেবো। তো সেই জন্য ওগুলো আলাদা করেই রেখে দিয়েছি, আর আমার ঘরেরগুলো আমি আলাদাভাবে লাগিয়ে নিলাম। আর ওই আলমারির এই হুকে না লাগিয়ে রাখতাম ছেলের ওই ঢাক ঢোলগুলো, তো যেতে আসতে খুব অসুবিধে হতো, গায়ে লেগে যেত, বাড়ি খেত। ওই জন্যে ওর বাবা আবার ওগুলোকে ওই জানলার মধ্যে লাগিয়ে দিয়েছে ঢাক ঢোল দুটো, যাতে নষ্ট না হয়। তো এই হলো কথা। তো চলো আমি চা করতে যাই, আর বাবু এদিকে বিছনা টিছনা চা মানে বালিশ ওষারগুলো লাগানো হয়, ওকে দিয়ে আমি করাই না, আমি পারছি না, এত যন্ত্রণা করছে। মাথায় লাগিয়েছি অমৃতাঞ্জন, অমৃতাঞ্জন লাগিয়ে একটু শুয়েছিলাম, আমার ফোনটাও চার্জ হচ্ছিলো, এই চার্জ 100% হলো। তো আমি এখন যাই চায়ে, চার্জটাও খুলে নিলাম। তো এই মাত্র নিচে এলাম, আর ঘড়িতে বাজে এখন 8:30টার মতো। তো একটু দেরি করেই নামলাম, তো এমনিতে 8টা 8:15 কোনোদিন 8:30টাতেও নামি, কোনো ঠিক নেই। তো এখন আমি নিচে নামলাম, আর নিচে নেমে রাত্রিবেলায় রান্না হবে আজকে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস, ঠিক আছে। আর হবে কাশ্মীরি আলুর দম, আর ময়দা মাখবো, পরোটা হবে। এই আজকের আমার রান্না। আর এই যে মিক্সিতে এখনও বাটিনি, বাটছি মিক্সিতে এটা। ওখানে বেটে নিচ্ছি তোমার আদা, টমেটো আর পোস্ত, ঠিক আছে। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এই যে পায়েসের জন্য দেখো দুধ বসিয়েছি, আর আলুর দমের আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ঠিক আছে। এগুলো সব গুছিয়ে নিই, তারপর একবারে রান্নাটা করে নিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে, কেমন হয়েছে রান্নাটা আর কি।
আর ইন্ডাকশন ওভেনে গরম জলও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, হাঁড়িতে ঢালবো। এই সব টুকটাক কাজগুলো তো চলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখানে দেখো আলুর দম হয়ে গেছে, ঠিক আছে, কাশ্মীর আলুর দমের কালারটা কি দারুণ হয়েছে না? ক্যামেরাতে কীরকম লাগছে আমি বলতে পারবো না, কিন্তু আমার চোখে এটাকে হেভি লাগছে কালারটা, ঠিক আছে। তো এই দেখো কাশ্মীর আলুর দম হয়ে গেছে। আর এখানে দেখো লাল বাতাসা একদম ক্ষীর ক্ষীর পায়েস হয়েছে, উপরে দেখেছো সর পড়ে গেছে পুরো। আর দুধটা ছিল দেখো এতটা, মানে ফুটিয়ে পায়েস করে সেটা ক্ষীর হয়ে দেখো কতটা কমে গেছে, ঠিক আছে। এই পায়েসটা করলাম, আর এখন আমি ময়দা মাখতে বসবো, ঠিক আছে। তো চলো এই যখন আমরা খেতে বসেছি, পায়েস, কাশ্মীর আলুর দম আর রুটি, ময়দার রুটি ওকে দিলাম, আমাকে দিলাম, খেতে বসেছি। আর একটু সিনেমা দেখছি দেখো। তো চলো খেয়ে নিই। আর আজকে খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, good night.